তোমাকে আমি এই মিথেনের গঠন আকৃতি ব্যাখ্যার আগে আরেকটা জিনিস বুঝাই, সেটা হচ্ছে বন্ধন জোড় আর মুক্ত জোড় ইলেকট্রন কি, কোনটা হচ্ছে বন্ধন জোড় ইলেকট্রন আর কোনটা হচ্ছে মুক্ত জোড় ইলেকট্রন, ঠিক আছে? তাহলে এখন কি বুঝাবো তোমারে? বন্ধন জোড় ও মুক্ত জোড় ইলেকট্রন, বন্ধন জোড় ও মুক্ত জোড়, এগুলো কিন্তু অনেকেই বোঝে না, বুঝছো? আর এই জিনিসগুলো না বুঝলে কিন্তু খুব বিপদ। এগুলো হচ্ছে বেসিক, মানে কেমিস্ট্রি যত বেসিক জিনিস তুমি ক্লিয়ার রাখতে পারবা, ঠিক আছে, মানে একদম বেসিক জিনিসগুলা তুমি কেমিস্ট্রিতেও তো ভালো পারবা, বুঝতে পারছো? খুঁটিনাটি বেসিক জিনিসগুলোও জানতে হবে। তাহলে এখন বন্ধন জোড় আর মুক্ত জোড় ইলেকট্রন বোঝাবো তোমাদের। তাহলে তোমাদের এই বন্ধন জোড় আর মুক্ত জোড় ইলেকট্রনকে একটা উদাহরণ দিয়ে বোঝাই। এখানে তুমি অক্সিজেন নিলাম, এই অক্সিজেন ইলেকট্রন বিন্যাস করলে কি পাবো বলো? অক্সিজেন ইলেকট্রন বিন্যাস করলে পাবা 1s2 2s2, এরপর কি 2p4, 2p4 মানে হচ্ছে 2px 2py 2pz, ঠিক আছে? 1s2 2s2 2p4 না, তাহলে 4 হলে তোমার এক্সে থাকবে দুইটি, তোমার ওয়াইতে একটি, জেড একটি, ঠিক আছে? এই হচ্ছে তোমার অক্সিজেনের ইলেকট্রন বিন্যাস, এটা হচ্ছে অক্সিজেনের ইলেকট্রন বিন্যাস। এখন বন্ধন জোড়ার মুক্ত জোড় ইলেকট্রন কি? এখন এটার সংজ্ঞা হচ্ছে তোমার কোনো একটা পরমাণুর ইলেকট্রন বিন্যাস করার পরে সর্বশেষ শক্তি স্তরে যে কয়টি বিজোড় ইলেকট্রন থাকে তাকে বলে বন্ধন জোড় ইলেকট্রন বা বন্ধন ইলেকট্রন, আর যে কয়টি জোড় ইলেকট্রন থাকে তাকে বলা হয় মুক্ত জোড় ইলেকট্রন বা মুক্ত ইলেকট্রন, ঠিক আছে? তাহলে তোমার বন্ধন জোড় ইলেকট্রন কোনগুলা? এই যে বন্ধন জোড়, এই বন্ধন জোড় ইলেকট্রনটা কি? বন্ধন জোড় ইলেকট্রন হচ্ছে তোমার, তাহলে বলে বন্ধন জোড় ইলেকট্রনটা কি? বন্ধন জোড় ইলেকট্রন হচ্ছে বিজোড় ইলেকট্রন, মানে একটা পরমাণুর ইলেকট্রন বিন্যাস করার পরে সর্বশেষ শক্তি স্তরে যে বিজোড় ইলেকট্রনগুলো থাকে ওটা হচ্ছে তোমার বন্ধন জোড় ইলেকট্রন। আর মুক্ত জোড় ইলেকট্রন কোনগুলা? মুক্ত জোড় ইলেকট্রন হচ্ছে জোড় ইলেকট্রন, ঠিক আছে? মানে একটা পরমাণুর ইলেকট্রন বিন্যাস করার পরে সর্বশেষ শক্তি স্তরে যে জোড় ইলেকট্রনগুলো থাকে এটা হচ্ছে মুক্ত জোড় ইলেকট্রন। তাহলে আরেকবার বলি, বন্ধন জোড় ইলেকট্রন কি? বন্ধন জোড় ইলেকট্রন হচ্ছে একটা পরমাণুর ইলেকট্রন বিন্যাস করার পরে সর্বশেষ শক্তি স্তরে যে বিজোড় ইলেকট্রনগুলো থাকে, সর্বশেষ শক্তি স্তরে যে বিজোড় ইলেকট্রনগুলো থাকে সেটা হচ্ছে বন্ধন জোড় ইলেকট্রন, আর সর্বশেষ শক্তি স্তরে যে জোড় ইলেকট্রনগুলো থাকে সেটা হচ্ছে মুক্ত জোড় ইলেকট্রন, বুঝতে পারছো? তাহলে এই অক্সিজেনের ক্ষেত্রে বলো, এই অক্সিজেনের এখন কয়টি বন্ধন জোড় আছে আর কয়টি মুক্ত জোড় আছে? এখানে দেখো, এখানে অক্সিজেন 8 নাম্বার মৌল না, তাহলে 1s2 2s2 2px2, 2py1, 2pz1 হচ্ছে অক্সিজেনের ইলেকট্রন বিন্যাস। এখন এই অক্সিজেনের সর্বশেষ কক্ষপথ কোনটা? অবশ্যই এই 2 নাম্বার কক্ষপথ, এখানে এটা হচ্ছে 1 নাম্বার, এরপরে সম্পূর্ণটাই 2, তার মানে তোমার এই 2 নাম্বার কক্ষপথটা হচ্ছে অক্সিজেনের সর্বশেষ কক্ষপথ। এখন এই অক্সিজেনের সর্বশেষ কক্ষপথে যে বিজোড় ইলেকট্রনগুলো আছে এগুলোকে কি বলে? এগুলোকে বলে বন্ধন ইলেকট্রন, ঠিক আছে? তাহলে দেখো বিজোড় ইলেকট্রন কয়টা আছে? এই যে তোমার একটা বিজোড় ইলেকট্রন, এই একটা বিজোড় ইলেকট্রন, ঠিক আছে? তার মানে এখানে তোমার দুইটি বিজোড় ইলেকট্রন আছে, এখানে তোমার দুইটি বিজোড় ইলেকট্রন আছে, দুইটি, এখানে কি আছে বলো? এখানে কিন্তু দুইটি বিজোড় ইলেকট্রন আছে, বুঝতে পারছো? দুইটি বিজোড় ইলেকট্রন মানে কি? এখানে দুইটি বন্ধন ইলেকট্রন আছে, ভালো করে বুঝবা, দুইটি বন্ধন ইলেকট্রন আছে। এখন কতটি তোমার বন্ধন জোড় আছে? এখানে কিন্তু একটি বন্ধন জোড় আছে, একটি বন্ধন জোড় আছে। এখানে কিন্তু তিন ধরনের কথাবার্তা বলছে, বুঝছো? এখানে তোমার কি আছে দেখো, অক্সিজেন ইলেকট্রন বিন্যাস করার পরে তুমি সর্বশেষ কক্ষপথে দুইটা বিজোড় ইলেকট্রন পাইছো। এখন তুমি যদি বলো মানে জোড় কথাটা না বলো, জোড় কথা বলতে কি বোঝায়? জোড় বলতে কি বোঝায়? জোড় বলতে কিন্তু এখানে দুইটা বোঝায়, মানে দুইটা নিয়ে হয় এক জোড়া, ঠিক আছে? মানে দুইটা নিয়ে কি হয় এক জোড়া, যে কোনো জিনিস হয় দুইটা নিয়ে এক জোড়া হয়। তাহলে তুমি যখন বলছো এখানে দুইটি বিজোড় ইলেকট্রন আছে, এখানে তো দুইটি বিজোড় ইলেকট্রন আছে, ঠিক আছে? দুইটি বিজোড় ইলেকট্রন মানে দুইটি বন্ধন ইলেকট্রন। তুমি যদি জোড় না বলে শুধু বন্ধন ইলেকট্রন বলে, এখানে যে বন্ধন জোড় মুক্ত জোড় বলা হয়েছে, তুমি যদি বলো বন্ধন ইলেকট্রন মুক্ত ইলেকট্রন তাও হবে, ঠিক আছে? তুমি যদি বলো যে বন্ধন ইলেকট্রন কয়টি আছে, দুইটি। যদি বলো বন্ধন জোড় কয়টি আছে, একটি। কারণ একটি বন্ধন জোড় কেন? কারণ এক জোড়াতে কি থাকে, দুইটা থাকে। এই যে তোমার একটি বন্ধন জোড় মানে তো দুইটি বন্ধন ইলেকট্রনই বোঝাইতেছে। বোঝানোর ব্যাপারটা আশা করি বুঝতে পারছো। তুমি যদি জোড় কথা না বলো তাহলে বলবা দুইটি বন্ধন ইলেকট্রন আছে, আর যদি জোড় কথা বলো তাহলে বলবা একটি বন্ধন জোড় আছে। ওকে, আচ্ছা এবার অক্সিজেন দেখো মুক্ত জোড়টা দেখায় তাহলে আরো ভালো বুঝবা। এখানে বলো এখানে মুক্ত জোড় কয়টা আছে বা মুক্ত ইলেকট্রন কয়টি আছে? এখানে আগে বলো জোড় ইলেকট্রন কয়টা আছে। দেখো সর্বশেষ কক্ষপথে তোমার এই যে জোড় দুই, এই যে দুই জোড়, এগুলো জোড় ইলেকট্রন না, তোমার এস অরবিটালে দুইটা আছে, পি অরবিটালে পি এক্স দুইটা আছে, এগুলো কি জোড় ইলেকট্রন, জোড় অবস্থায় আছে। তাহলে জোড় ইলেকট্রন এখানে কয়টা আছে? এখানে তোমার চারটি জোড় ইলেকট্রন আছে, চারটি। এখানে জোড় ইলেকট্রন কয়টি আছে? চারটি জোড় ইলেকট্রন আছে। তাহলে বলো এখানে তোমার মুক্ত ইলেকট্রন কয়টা আছে? চারটি জোড় ইলেকট্রন থাকলে এখানে মুক্ত ইলেকট্রন আছে চারটি, এখানে চারটি মুক্ত ইলেকট্রন আছে, ঠিক আছে? চারটি মুক্ত ইলেকট্রন আছে। তাহলে বলো কত জোড়া মুক্ত ইলেকট্রন আছে? তুমি বলবো অবশ্যই এখানে দুইটি মুক্ত জোড় ইলেকট্রন আছে, দুইটি মুক্ত জোড় ইলেকট্রন আছে। বুঝতে পারলা নাকি বুঝতে পারলা না বলো?
এখানে কি বলছো তুমি? দেখো এখানে তো চারটা মুক্ত জুড়ি আছে, সরি এখানে চারটা জোড় ইলেকট্রন আছে, আমি কি ভুল বলছি? এখানে চারটা জোড় ইলেকট্রন আছে। এই দেখো এখানে তোমার কি এসে দুইটা আছে, পিতে দুইটা আছে, এগুলো জোড় অবস্থায় আছে না, জোড় বিজোড় তো বুঝো। তাহলে তোমার এখানে কি, যেহেতু তোমার জোড় অবস্থায় আছে তার মানে এখানে কি জোড় ইলেকট্রন কয়টা আছে? চারটা জোড় ইলেকট্রন আছে, 2 4, চারটা জোড় ইলেকট্রন আছে। আর চারটা জোড় ইলেকট্রন মুক্ত ইলেকট্রন কয়টা আছে? চারটা, যে তোমার জোড় ইলেকট্রন গুলাই কি মুক্ত ইলেকট্রন, তাহলে এখানে চারটা মুক্ত ইলেকট্রন আছে। কত জোড়া মুক্ত ইলেকট্রন আছে? দুই জোড়া। এখানে দুই জোড়া মুক্ত ইলেকট্রন আছে, এখানে দুই জোড়া মুক্ত ইলেকট্রন আছে। দুই জোড়া মানে তো চারটি, ঠিক না? এক জোড়াতে দুইটি করে থাকে, দুই জোড়া মানে চারটি। তুমি এটাই বলতেছি, তুমি যদি এখানে জোড় কথা উল্লেখ করো তাহলে ওই জোড়ার মতো করেই বলবা। এখানে দুই জোড়া মুক্ত ইলেকট্রন আছে, এই যে এক জোড়া দুই জোড়া, এখানে দুই জোড়া মুক্ত ইলেকট্রন আছে। তুমি যদি জোড় কথাটা বলে, যে মুক্ত জোড় কথাটা যদি বলো তাহলে কিভাবে বলবা? দুই জোড়া মুক্ত ইলেকট্রন আছে বা দুই জোড়া মুক্ত ইলেকট্রন আছে, ঠিক আছে। আর যদি তুমি বলো জোড়া বলবো না তাহলে কি বলবা? চারটি মুক্ত ইলেকট্রন আছে, ঠিক আছে। তাহলে বন্ধন ইলেকট্রন কিভাবে বলবো? এখানে কি দেখো দুইটা বন্ধন ইলেকট্রন আছে, যদি তুমি বন্ধন জোড় বলো তাহলে বলবো এখানে একটি বন্ধন জোড় আছে, একটি বন্ধন জোড় আছে। আর যদি তুমি জোড় কথা না বলো তাহলে বলবো দুইটি বন্ধন ইলেকট্রন আছে। আশা করি ক্লিয়ার হয়েছে বন্ধন জোড় আর মুক্ত জোড়, ঠিক আছে। তাহলে আমি শেষ ফিনিশিং এ বলি যে বন্ধন জোড় ইলেকট্রন কি, এই যে একটা পরমাণুর ইলেকট্রন বিন্যাস করার পরে, একটা পরমাণুর ইলেকট্রন বিন্যাস করার পরে সর্বশেষ কক্ষপথে তুমি যে কয়টা কি পাবা, বিজোড় ইলেকট্রন পাবা, সেটা হচ্ছে বন্ধন জোড় ইলেকট্রন। আর যে কয়টা জোড় ইলেকট্রন পাবা সেটা হচ্ছে কি মুক্ত জোড় ইলেকট্রন। তাহলে খেয়াল করো বন্ধন জোড় মুক্ত জোড়ের আর দুই একটি উদাহরণ দেই। নাইট্রোজেনের ক্ষেত্রে খেয়াল করো, এই নাইট্রোজেনের ইলেকট্রন বিন্যাস কি হবে বলো? নাইট্রোজেন হচ্ছে 7 নম্বর মৌল, ইলেকট্রন বিন্যাস হবে 1s2 2s2 2p3, তার মানে 2px1 2py1 2pz1, ঠিক আছে। এবারে খেয়াল করো যে নাইট্রোজেনের সর্বশেষ কক্ষপথ কোনটা? নাইট্রোজেনের সর্বশেষ কক্ষপথ হচ্ছে এই 2 নম্বর কক্ষপথ। এই 2 নম্বর কক্ষপথে দেখো বিজোড় ইলেকট্রন কয়টি আছে, জোড় ইলেকট্রন কয়টি আছে। এখানে বিজোড় ইলেকট্রন কয়টা আছে দেখো তো, বিজোড় ইলেকট্রন আছে তিনটা, এই দেখো 1 2 3, এখানে তোমার তিনটি বিজোড় ইলেকট্রন আছে, তিনটি বিজোড় ইলেকট্রন আছে। তিনটি বিজোড় ইলেকট্রন থাকা মানে কি? তিনটি বিজোড় ইলেকট্রন মানে এখানে তোমার বন্ধন ইলেকট্রন কয়টা আছে? এখানে বন্ধন ইলেকট্রন আছে তিনটি, এখানে তিনটি বন্ধন ইলেকট্রন আছে। যদি বন্ধন জোড় বলো, জোড় বললে এখানে এক জোড়া একটি, এরকম, ঠিক আছে। এখানে তোমার এক জোড়া, যে এক জোড়া একটি বন্ধন ইলেকট্রন, তিনটি বলো এটি ভালো হবে। এখানে তিনটি বন্ধন ইলেকট্রন আছে, ওকে, তাহলে মুক্ত ইলেকট্রন কয়টি আছে বলো? এখানে দেখো এই যে তোমার জোড় ইলেকট্রন আছে দুইটি, এখানে দুইটি জোড় ইলেকট্রন আছে, এখানে জোড় ইলেকট্রন আছে দুইটি, তার মানে এখানে দুইটি মুক্ত ইলেকট্রন আছে। আর মুক্ত জোড় বলে কি বলবা? একটি মুক্ত জোড় আছে। বুঝতে পারছো? আরেকটা উদাহরণ দেই, সালফারের ক্ষেত্রে খেয়াল করো। সালফার হচ্ছে 16 নম্বর মৌল, ইলেকট্রন বিন্যাস হচ্ছে কি 1s2 2s2 2p6 3s2, এরপরে কি হবে 3p4, ঠিক আছে? 3p4 মানে 3px2 3py1 3pz1, ঠিক আছে? এখন সালফারের সর্বশেষ কক্ষপথ কোনটা? সালফারের সর্বশেষ কক্ষপথ হচ্ছে এই 3 নাম্বার কক্ষপথ। অক্সিজেন আর সালফার সেম, অক্সিজেনের সর্বশেষ কক্ষপথ ছিল 2 নাম্বার আর সালফারের হচ্ছে 3 নাম্বার, ঠিক আছে? তাহলে এই সালফারের সর্বশেষ কক্ষপথ কোনটা? সালফারের সর্বশেষ কক্ষপথ হচ্ছে এই 3 নাম্বার কক্ষপথ। 3 নাম্বার কক্ষপথ হলে সালফার, এখন বলো সালফারের কতটি মুক্ত জোড় কতটি বন্ধন জোড় আছে? সালফারের তোমার বেজোড় ইলেকট্রন কয়টা আছে? 1 2, এই দুইটা হচ্ছে বেজোড় ইলেকট্রন। সালফারের সর্বশেষ কক্ষপথে কতটি বিজোড় ইলেকট্রন আছে? এই যে দুইটি বিজোড় ইলেকট্রন আছে, দুইটি। এখন দুইটি বিজোড় ইলেকট্রন থাকলে এখানে তোমার বিজোড় ইলেকট্রন কয়টা আছে? দুইটি বিজোড় ইলেকট্রন আছে। দুইটি বিজোড় ইলেকট্রন মানে কি? দুইটি বিজোড় ইলেকট্রন মানে হচ্ছে এখানে তোমার দুইটি বন্ধন ইলেকট্রন আছে। দুইটি বিজোড় ইলেকট্রন মানে দুইটি বন্ধন ইলেকট্রন আছে। বন্ধন জোড় বলে কি বলবা? একটি বন্ধন জোড় ইলেকট্রন আছে, ঠিক আছে? আর সালফারের সর্বশেষ কক্ষপথে জোড় ইলেকট্রন কয়টি আছে? এখানে দুই জোড়া জোড় ইলেকট্রন আছে, দুই জোড়া বা চারটি জোড় ইলেকট্রন আছে। তার মানে এখানে তোমার মুক্ত ইলেকট্রন কয়টি আছে বলো? এখানে মুক্ত ইলেকট্রন আছে চারটি, এখানে চারটি মুক্ত ইলেকট্রন আছে। সালফারের চারটি মুক্ত ইলেকট্রন আছে। আর মুক্ত জোড় বলে কি বলবা? দুইটি মুক্ত জোড় আছে, দুইটি মুক্ত জোড় ইলেকট্রন আছে। বুঝতে পারছো? তাহলে এগুলো এখন প্রকাশ করে কেমনে? এই যে নাইট্রোজেনের মাথার উপরে দেখবা এরকম দুইটা ইলেকট্রন দেওয়া থাকে, সালফারের দেখবা এরকম চারটা ইলেকট্রন দেওয়া থাকে, ঠিক আছে? সালফারের ক্ষেত্রে কি এরকম চারটা দেওয়া থাকে, এই যে অক্সিজেনের এরকম চারটা দেওয়া থাকে। এগুলোতে কি বোঝায় আসলে? এগুলো কিন্তু মুক্তজোড় ইলেকট্রন, ঠিক আছে? এগুলা কি? এগুলোতে আসলে মুক্তজোড় বোঝায়। বন্ধন জোড় কোনো বন্ধন জোড় কখনো এইভাবে দেওয়া থাকে না, ঠিক আছে? মুক্তজোড় ইলেকট্রনগুলো মানে একটা পরমাণুর যে কটা মুক্তজোড় ইলেকট্রন থাকে, মানে যখন তুমি একটা যৌগ লিখবা, যেমন অ্যামোনিয়া, যে অ্যামোনিয়াতে কেমন থাকে বলো? অ্যামোনিয়াতে এই যেরকম দেওয়া থাকে কিন্তু, বুঝতে পারছো? তারপরে যে ফসফিন ক্ষেত্রে খেয়াল করো, ফসফিন PH3 কি করে তোমার ফসফরাস এরকম দুইটা দেওয়া থাকে। এরপরে তুমি যদি হাইড্রোজেন সালফাইড খেয়াল করো, হাইড্রোজেন সালফাইড এই যে সালফারের ক্ষেত্রে এরকম দেওয়া থাকে। তারপরে পানির ক্ষেত্রে খেয়াল করলে কিরকম, পানির ক্ষেত্রে এরকম দেওয়া থাকে, ঠিক আছে? মানে একটা যৌগের যখন একটা যৌগ লেখা হয় তখন মানে যেই পরমাণুগুলোর মুক্ত জোড় ইলেকট্রন থাকে সেগুলো কি করে বলো, ওইগুলোর মাথার উপরে দেওয়া থাকে, ঠিক আছে? মানে এই যে তোমার এই যে ডট ডট দিয়ে যে ইলেকট্রনগুলো দেওয়া থাকে এগুলো কি আসলে মুক্ত জোড় ইলেকট্রন। আর কোনো যৌগ লেখার সময় যদি ওই যৌগের মুক্ত জোড় থাকে তাহলে কি করা হয়, এগুলা এইভাবে প্রকাশ করা হয়। বুঝতে পারছো?